বর্তমানে এই বিষয়টি এখন বিএনপির জন্য একটা ইজ্জতের লড়াই হয়ে গিয়েছে এবং জল যতদূর গড়িয়ে গিয়েছে তাতে বিএনপি যদি এখানে পরাজিত হয়, তাদের ইশরাকের এই দাবি যদি না মেনে নেওয়া হয়, বিএনপি যদি পিছিয়ে আসে, তাহলে আগামী নির্বাচনে অনেক বড় একটা মাইনাস পয়েন্ট এই বিষয়টাই বিএনপির জন্য বয়ে নিয়ে আসবে। আজ ঢাকার রাজপথের বিভিন্ন এলাকায় যখন আমরা দেখছি যে বিএনপি তার মাঠ পর্যায়ের শক্তি প্রদর্শন করা শুরু করেছে, এমতো সময় কিংস পার্টি নামে যে পার্টিটিকে আমরা চিনি এনসিপি, একটু গ্রাম্য ভাষায় যদি বলা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের পেটোয়া বাহিনী নামে যে দলটিকে আমরা চিনি জাতীয় নাগরিক পার্টি, সেই জাতীয় নাগরিক পার্টি যেমন বিএনপি তার মাঠ পর্যায়ের শক্তি দেখাতে শুরু করেছে তার নেতাকর্মীদের মাধ্যমে, ঠিক তেমনই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই পকেট পার্টি আপনার কিংস পার্টি, তাদের যে পেটোয়া বাহিনী আছে সেই পেটোয়া বাহিনীকে ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই মাঠে নামিয়ে দিয়েছে। কারণ দর্শক বন্ধুরা, শিরোনাম দেখতেই পাচ্ছেন, পুলিশের ব্যারিকেড ভেঙে ইসি ভবনের ফটকে অবস্থান এনসিপির নেতাকর্মীদের। বুঝতেই পারছেন আমার কথার সত্যতা এখানে মিলছে কিনা, একটু মিলিয়ে দেখুন। নির্বাচন কমিশন ইসি পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে নির্বাচন কমিশন কার্যালয়ের মূল ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। আজ বুধবার বেলা 1:15টার দিকে এনসিপির নেতারা পুলিশের ব্যারিকেড ভেঙে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন কার্যালয়ের মূল ফটকে অবস্থান নিয়েছেন। এরপর তারা সেখানে বসে পড়েছেন। এ সময় এনসিপির নেতারা সেখান থেকে স্লোগান দিচ্ছেন, ইসি তুই ফ্যাসিবাদের কমিশন মানি না মানব না, খুনি হাসিনার কমিশন মানি না মানব না ইত্যাদি বিভিন্ন স্লোগান এনসিপির নেতাকর্মীরা দিচ্ছেন। সুতরাং আজ হঠাৎ করে এই ইসি, যা তাদের সমন্বয়েই গঠিত, এই ইসিতে যে মানুষেরা আছে এ তো বহিরাগত কোনো ব্যক্তি নয়, এই অন্তর্বর্তী সরকার দ্বারা নির্ধারণ করা একটি কমিশন, যে কমিশনে তাদেরই লোকজনগুলো আছে। কিন্তু আজ হঠাৎ করে কোনো এক অজ্ঞাত কারণে এই ইসি আজ খুনি হাসিনার দালাল হয়ে গিয়েছে, খুনি হাসিনার কমিশন হয়ে গিয়েছে। সুতরাং দেশের মানুষকে আর বুঝতে এতটুকুও সংশয় রাখা উচিত নয় যে এটা জাতীয় নাগরিক পার্টি অ্যাকচুয়ালিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের পেটোয়া বাহিনী। এবং গত 6 দিন ধরে, আজ দিয়ে গত 7 দিন ধরে বিএনপির নেতা ইশরাক তার মেয়র পদ ফিরে পাওয়ার জন্য আন্দোলন করে আসছে। কিন্তু গত 7 দিনে, মানে আজ বাদ দিয়ে গত 6 দিনে এনসিপির নেতাদের কোনো না কোনোভাবে মনে হয়নি যে ইসি হচ্ছে খুনি হাসিনার কমিশন এবং জাতীয় নির্বাচন করার জন্য জাতীয় নির্বাচন নয়, স্থানীয় সরকার নির্বাচনের জন্য একটা বিশাল দাবি তুলে ইসির সামনে আন্দোলন করা উচিত। এই গত 6 দিনে তাদের মাথায় এই বিষয়টা আসেনি, কিন্তু আজ হঠাৎ করে যখন আমরা দেখছি যে বিএনপি তার মাঠ পর্যায়ের শক্তি দেখাতে শুরু করেছে, ইতিমধ্যেই আজ সকাল 10টার পর থেকে ঢাকার বিভিন্ন প্রাণকেন্দ্র পুরোপুরি অচল হয়ে গিয়েছে, ব্যাপক যানজট চলছে এবং ঢাকায় সাধারণ মানুষের যে সেবা সেগুলোও প্রায় স্থগিত অবস্থায় রয়েছে শুধুমাত্র বিএনপির ক্ষমতার দাপটে। তো এমতো অবস্থায় হঠাৎ করেই আজ দুপুরের পর থেকে এনসিপির নেতাদের মাথায় ঢুকে গিয়েছে যে তারা স্থানীয় নির্বাচন করার জন্য তাদের মাঠে নামা উচিত এবং ইসি কোনো এক অজ্ঞাত কারণে আজ দুপুরের পর থেকেই ইসি হচ্ছে আওয়ামী লীগের দোসর হয়ে গিয়েছে, হাসিনার কমিশন হয়ে গিয়েছে। সুতরাং এ থেকেই বোঝা যায় যে এই জাতীয় নাগরিক পার্টি দলটি একটি সুযোগ সন্ধানী দল এবং এরা তাদের রাজনৈতিক দল গঠনের মাধ্যমে কিছুই না, এই বর্তমান অন্তর্বর্তী সরকারের ক্ষমতাটাই দীর্ঘায়ন করার চেষ্টা চালাচ্ছে। এখন বাইরে জনগণের সামনে এটা একটি ভিন্ন রাজনৈতিক দল, তাদের আদর্শ ভিন্ন, বিভিন্ন বিষয় আছে, কিন্তু অভ্যন্তরে এরা আর কিছুই না, এরা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পেটোয়া বাহিনী। তো এখন তাদের দুটি দাবি, নির্বাচন কমিশন ইসি পুনর্গঠন করতে হবে। আজ সরকার গঠনের এত মাস পর এসে তাদের এখন মনে হচ্ছে যে নির্বাচন কমিশন এখন পুনর্গঠন করতে হবে, যেখানে আমরা জানি যে এই ডিসেম্বর কিংবা আগামী জুনের মধ্যে নির্বাচন করাতে হবে। এমতো অবস্থায় এখন যদি আবার নূতন করে ইসি কমিশন গঠন করা হয় তাহলে আবারও কতটা সময় লাগতে পারে। একটা গঠন হওয়া কমিশন দ্বারা নির্ধারণ করা যাচ্ছে না যে নির্বাচন কবে হবে, এখনও সেরকমভাবে কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত আসেনি, কার্যক্রম চলছে। এমতো অবস্থায় একটা সুগঠিত কমিশনকে ভেঙে আবার নূতন করে সেখানে নিযুক্ত করে সেই ইসি পরিচালনা করে নির্বাচন দিতে হয়তো আরও একটা বছর লেগে যেতে পারে। তো এরকমভাবেই নির্বাচনটাকে নিয়ে বিভিন্ন রকম খেলা করা হচ্ছে। খুব সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপির নেতারা একটু জল মাপছে যে এরকম একটা সমস্যা বিএনপির সামনে তুলে ধরা হোক, দেখা যাক বিএনপি এই জিনিসটাকে নিয়ে কতটা আর কি লড়াই করতে পারে, কতটা তারা আন্দোলন করে এটাকে অর্জন করতে পারে, <clears throat> তাদের মাঠ পর্যায়ের যে শক্তি, নেতাকর্মীদের যে আন্দোলনের যে শক্তি, সেটা কতটা নির্বাচনের আগে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপি এটা মাপতে চাইছে এবং মাপজোক শেষ হয়ে গেলে তারপর হয়তো ইশরাককে মেয়র ঘোষণা করে দেয়া হবে।